প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে নানা সময়ে দোয়া করি। দোয়া কেবল একটি শব্দ নয়, এটি আমাদের হৃদয়ের খোরাক, আমাদের আশা, বিশ্বাস ও প্রার্থনার প্রকাশ। আমরা যখন আল্লাহর কাছে হাত তুলে বলি, তখন মনে করি আমাদের আশা শোনানো হচ্ছে। কিন্তু কখনো কখনো দেখা যায় আমাদের দোয়া আসমানে গেলেও প্রত্যাশিত ফল আসে না। অনেকেই ভাবেন আল্লাহ হয়তো আমাদের দোয়া শোনেন না, তবে বাস্তবে বিষয়টি আলাদা। দোয়া আটকে থাকার পেছনে থাকে গভীর শিক্ষা এবং রহস্যময় কারণ। দোয়া ফলপ্রসূ না হবার অন্যতম কারণ হল অধৈর্যতা। আমরা চাই একবার দোয়া করলে ফল পাব, কিন্তু আল্লাহর সময় আমাদের সীমিত বোঝার বাইরে। কিছু সময় অপেক্ষা করতে হয়, কারণ আল্লাহ আরও ভালো এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন। দোয়া আটকে থাকার আরেকটি কারণ হল পাপ ও গুনাহের বাধা। যদি আমরা নিজের জীবনে অন্যায়, অবিচার বা অসৎ কাজ করি, তবে আমাদের আত্মা ভারাক্রান্ত হয়ে যায়। গুনাহ আমাদের হৃদয়কে দুর্বল করে এবং আল্লাহর সংযোগকে দুর্বল করে। ফলে দোয়া আসমানে গেলেও তা প্রত্যাশিতভাবে কার্যকর হয় না। কখনো কখনো মানুষ বুঝতে পারে না তাদের দৈনন্দিন ছোট ছোট ভুল, মিথ্যে কথা, অবিবেচন কাজ বা অন্যকে আঘাত দেওয়াই দোয়াকে আটকে রাখছে। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। আমাদের আত্মার শুদ্ধি নিশ্চিত করতে হবে। অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে অন্যের প্রতি অবিচার, সঠিক সময়ের অপেক্ষা, নিজের যথাযথ চেষ্টা না করা এবং সর্বশেষ আল্লাহর বৃহত্তর পরিকল্পনা। কখনো দোয়া সরাসরি ফল না দিলেও আল্লাহ তা আরও বড় উপায়ে আমাদের জন্য সংরক্ষণ করেন। প্রিয় বন্ধুরা, দোয়া কখনো বৃথা যায় না। আমাদের কাজ হল ধৈর্য ধরে রাখা, তওবা ও নেক আমল করা, বিশ্বাসে দৃঢ় থাকা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। প্রতিটি দোয়া আমাদের হৃদয়কে আল্লাহর সঙ্গে সংযুক্ত করে, ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। তাই হতাশ হবেন না। আল্লাহ সর্বসময় আপনার দোয়া শুনছেন এবং তার সঠিক সময়ে প্রতিফলন ঘটাচ্ছেন। ১. অধৈর্যতা এবং দ্রুত ফলের প্রত্যাশা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা হল অধৈর্য হওয়া। আমরা যখন দোয়া করি তখন সঙ্গে সঙ্গে ফল আশা করি। মনে করি একবার দোয়া করলে আল্লাহ আমাদের সমস্ত ইচ্ছে পূর্ণ করবেন। কিন্তু বাস্তবতা হল আল্লাহর সময় আমাদের সীমিত বোঝার বাইরে।
ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু বলেছেন, ঈমান ও পরিতৃপ্তি থেকেই শান্তি ও সাহায্য আসে। সন্দেহ ও ক্রোধ থেকে দুশ্চিন্তা, উদ্বিগ্নতা ও দুঃখ কষ্ট আসে। তিনি আরও বলতেন, ধৈর্যশীল সর্বোত্তম লক্ষ্য অর্জন করে। মানুষ ধৈর্য ধারণ করলেই তিনি দেখবেন আল্লাহর রহমত কত গভীর। অধৈর্যতার কারণে আমরা অনেক সময় দোয়ার ফলকে মিস করি। কখনো কখনো আল্লাহ আমাদের জন্য আরও ভালো সময় এবং পরিস্থিতি প্রস্তুত করছেন। আমাদের চাওয়ার যে ফল এখনই প্রয়োজন, হতে পারে আল্লাহ মনে করেন তার জন্য অপেক্ষা করা শ্রেষ্ঠ। তাই দোয়া ফিরে এসেছে না, কেবল তার প্রদানের সময় আলাদা। অধৈর্যতা শুধু দোয়াতেই নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও ক্ষতি সাধন করে, যেমন কাজ, সম্পর্ক, শিক্ষা বা অর্থনৈতিক লক্ষ্য। দ্রুত ফলের প্রত্যাশা আমাদের মনকে বিভ্রান্ত করে এবং কখনো কখনো হতাশা, বিষণ্ণতা বা অবিশ্বাসের দিকে নিয়ে যায়। আল্লাহ চান আমরা ধৈর্যশীল হই এবং বিশ্বাস করি যে তার পরিকল্পনা সর্বদা সেরা। উপায়: প্রতিদিন ধৈর্য চর্চা করুন। ছোট ছোট চ্যালেঞ্জ বা অপেক্ষার মুহূর্তকে ধৈর্য শেখার সুযোগ হিসেবে নিন। আল্লাহর সময় বিশ্বাস রাখুন। মনে রাখুন, আল্লাহ জানেন কখন ও কিভাবে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। দোয়ার সঙ্গে তওবা ও নেক আমল যুক্ত করুন। শুধুমাত্র দোয়া নয়, নেক কাজ ও তওবা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথকে শক্ত করে। বন্ধু, আমাদের মনে রাখতে হবে, ধৈর্য ও বিশ্বাস আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। দ্রুত ফলের আশায় হতাশ না হয়ে ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখা আমাদের জীবনকে শান্তি ও সমৃদ্ধিতে পূর্ণ করে। ২. পাপ ও গুনাহের বাধা। প্রিয় বন্ধুরা, আমাদের দোয়া যখন আল্লাহর কাছে পৌঁছায়, তখন সেটিকে কার্যকর হতে বাধা দিতে পারে পাপ ও গুনাহ। যদি আমরা নিজের জীবনে অন্যায়, অবিচার বা অসৎ কাজ করি, তবে আমাদের আত্মা ভারাক্রান্ত হয়ে যায়। গুনাহ আমাদের হৃদয়কে দুর্বল করে এবং আল্লাহর সংযোগকে দুর্বল করে। ফলে দোয়া আসমানে গেলেও তা প্রত্যাশিতভাবে কার্যকর হয় না। কখনো কখনো মানুষ বুঝতে পারে না, তাদের দৈনন্দিন ছোট ছোট ভুল, মিথ্যে কথা, অবিবেচন কাজ বা অন্যকে আঘাত দেওয়াই দোয়াকে আটকে রাখছে। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। আমাদের আত্মার শুদ্ধি নিশ্চিত করতে হবে। উপায়: নিয়মিত তওবা করুন। অতীতের পাপ ও ভুলের জন্য আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করুন। পাপ থেকে ফিরে আসুন। পুনরায় পাপের পথে না যাওয়া গুরুত্বপূর্ণ। নিজের আচরণে পরিবর্তন আনুন। নেক আমল বৃদ্ধি করুন। সাদকা, জাকাত, সৎ কাজ এবং অন্যকে সাহায্য করা আমাদের আত্মাকে পরিষ্কার করে এবং আল্লাহর রহমত আকর্ষণ করে।
পাপ ও গুনাহ শুধুমাত্র আমাদের দোয়াকে আটকে রাখে না, বরং আমাদের মন ও হৃদয়কে কষ্ট দেয়। কিন্তু আল্লাহ দয়ালু ও ক্ষমাশীল। যদি আমরা আন্তরিকভাবে তওবা করি এবং নেক কাজের দিকে মনোনিবেশ করি, তাহলে দোয়া পুনরায় শক্তিশালী হয় এবং আল্লাহ তা গ্রহণ করেন। সুতরাং দোয়া করার সময় আমাদের নিজের আত্মার দিকে খেয়াল রাখা আবশ্যক। পাপ ও গুনাহ থেকে মুক্তি, তওবা ও নেক আমল, এই তিনের মাধ্যমে আমরা আল্লাহর কাছে পৌঁছাতে পারি এবং আমাদের দোয়াকে কার্যকর ও সক্ষম হই।
৩. বিশ্বাসের অভাব। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া আমাদের হৃদয়ের শক্তিশালী প্রকাশ, কিন্তু দোয়া কার্যকর হতে হলে দরকার পূর্ণ বিশ্বাস। দোয়া করার সময় যদি আমাদের হৃদয়ে সত্যিকারের বিশ্বাস না থাকে, তাহলে তা আসমানে গেলেও ফলপ্রসূ হয় না। বিশ্বাসের অভাব মূলত আসে আমাদের চিন্তা ও মনোভাব থেকে। আমরা কখনো নিজের ক্ষমতার প্রতি, কখনো আল্লাহর পরিকল্পনার প্রতি সন্দেহ করি। আমরা ভাবি, আমার দোয়া হয়তো কাজ করবে না বা এটা সম্ভব না। এই ধরনের সন্দেহ দোয়াকে বাধা দেয়। বিশ্বাস আমাদের দোয়াকে আল্লাহর কাছে পৌঁছাতে সাহায্য করে। যখন আমরা আল্লাহর ক্ষমতা, জ্ঞানের ব্যাপকতা এবং দয়ার ওপর বিশ্বাস রাখি, তখন আমাদের দোয়া কার্যকর হয়। বিশ্বাস আমাদের মনকে শান্ত রাখে এবং আল্লাহর প্রতি দৃঢ় ভরসা তৈরি করে। উপায়: বিশ্বাসের শিক্ষা নিন। কোরআন ও হাদিসের মাধ্যমে আল্লাহর ক্ষমতা, দয়া এবং প্রতিশ্রুতিগুলো জানুন। আল্লাহ সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। মনে রাখুন, আল্লাহ যা ভালো মনে করেন তাই আমাদের জন্য শ্রেষ্ঠ। আমাদের সীমিত বোঝার বাইরে তার পরিকল্পনা। পূর্ণ মনোযোগের সঙ্গে দোয়া করুন। দোয়ার সময় শুধু মুখে বলবেন না, মনও আল্লাহর দিকে কেন্দ্র করুন। বিশ্বাস এবং আত্মসমর্পণ জুড়ে দিন। বিশ্বাসের অভাব দূর করা মানে আল্লাহর প্রতি আস্থা বৃদ্ধি করা। যখন আমাদের মন, হৃদয় এবং আত্মা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে ভরপুর হয়, তখন দোয়া আসমানে গিয়ে ফলপ্রসূ হয়। তাই প্রতিদিনের দোয়া এবং নেক কাজের সঙ্গে বিশ্বাসকে জোরদার করুন, কারণ বিশ্বাসই দোয়ার শক্তি। ৪. অন্যের প্রতি অবিচার এবং ক্ষতি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দোয়া আল্লাহর কাছে পৌঁছার জন্য একটি পবিত্র মাধ্যম। কিন্তু যদি আমরা অন্যের প্রতি অবিচার করি বা তাদের ক্ষতি করি, তাহলে আল্লাহ আমাদের দোয়া গ্রহণ করতে বিলম্ব করতে পারেন। অন্যের ক্ষতি বা অন্যায় আমাদের আত্মাকে ভারাক্রান্ত করে এবং দোয়ার পথকে বাধাগ্রস্ত করে। অনেক সময় আমরা বুঝতে পারি না, ছোট ছোট ভুল বা অবহেলা অন্যকে আঘাত দিতে পারে। কখনো মিথ্যা কথা বলা, কারোর প্রতি হিংসা বা ঈর্ষা অনুভব করা, অন্যের সম্পদ বা সম্মান নষ্ট করা, এসব কাজ আমাদের আত্মাকে দুর্বল করে এবং আল্লাহর কাছে দোয়ার প্রভাব কমিয়ে দেয়। আল্লাহ আমাদের নৈতিকতা, সততা এবং সদাচরণের উপর বিশেষ গুরুত্ব দেন। তাই অন্যের প্রতি অন্যায় করা মানে নিজের জন্য দোয়ার ফলকে বিলম্বিত করা।
উপায়: অন্যকে ক্ষমা করুন। যত দ্রুত সম্ভব যাদের সঙ্গে মন খারাপ হয়েছে তাদের ক্ষমা করুন। এতে হৃদয় হালকা হয় এবং দোয়ার প্রভাব বৃদ্ধি হয়। ক্ষমা চাইউন। যদি অন্যকে কোনোভাবে ক্ষতি বা আঘাত পৌঁছে থাকে, তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া আবশ্যক। সদকা ও নেক কাজ করুন। নিজের অন্তরের ভার হালকা করতে সদকা, জাকাত এবং নেক কাজ করুন। এগুলো আল্লাহর কাছে প্রশংসা ও দোয়ার প্রভাব বাড়ায়। প্রিয় বন্ধু, অন্যের প্রতি সদাচরণ, ক্ষমাশীল মনোভাব এবং নেক কাজ আমাদের দোয়ার পথকে প্রশস্ত করে। আল্লাহ সবসময় দয়ালু, কিন্তু তিনি চান আমাদের অন্তর শুদ্ধ এবং আচরণ সঠিক হোক। তাই দোয়া করার সঙ্গে সঙ্গে অন্যের প্রতি ন্যায় ও সদায় মনোভাব বজায় রাখুন। এতে আমাদের দোয়া শক্তিশালী হবে এবং আল্লাহ তা দ্রুত গ্রহণ করবেন। ৫. দোয়ার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন দোয়া করি অনেক সময় ফল বা প্রতিক্রিয়া সঙ্গে সঙ্গে পাই না। এর একটি গুরুত্বপূর্ণ কারণ হল আল্লাহ কখনো কখনো দোয়াকে বিশেষ সময়ের জন্য স্থগিত রাখেন। আল্লাহ জানেন কখন আমাদের জন্য কোন ফল সর্বাধিক উপকারী হবে। তাই দোয়া আসমানে গেলেও তা কিছু সময়ের জন্য অপেক্ষা করতে পারে। কিছু সময় এবং পরিস্থিতি দোয়ার প্রতিক্রিয়া সবচেয়ে কার্যকর হয়। যেমন রমাজানের মাসে বিশেষ করে রাতের শেষ তৃতীয়াংশে দোয়া, জাকাত বা সদকা দেওয়ার সময়। এই সময়গুলো আল্লাহর কাছে খুব পবিত্র এবং দোয়ার গ্রহণযোগ্যতা বেশি। কখনো কখনো আল্লাহ আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে দোয়া সম্পূর্ণভাবে বাস্তবায়িত হওয়া সহজ হয়। উপায়: আল্লাহর নির্দেশিত সময়গুলোতে দোয়া করুন, বিশেষ করে পবিত্র সময় যেমন রমজান, প্রতিদিনের নামাজের পর রাতের শেষ তৃতীয়াংশ। ধৈর্য ধরুন। আল্লাহর সময় আমাদের সীমিত বোঝার বাইরে। আমাদের কাজ হল ধৈর্য রাখা এবং বোঝার চেষ্টা করা কখন আল্লাহ আমাদের জন্য সঠিক সময় তৈরি করবেন। আল্লাহর কাছের বন্ধুত্ব গড়ার সুযোগ হিসাবে ব্যবহার করুন। অপেক্ষার সময়কে শুধু দোয়ার জন্য নয়, আল্লাহর সঙ্গে আত্মিক সংযোগ গড়ার সুযোগ হিসাবে ব্যবহার করুন। বেশি কুরআন পাঠ, তেক্কা, তৌবা এবং নেক কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। প্রিয় বন্ধু, দোয়া কখনো বৃথা যায় না। কখন এবং কিভাবে আল্লাহ তা বাস্তবায়িত করবেন তা আমাদের সীমিত বোঝার বাইরে। তাই ধৈর্য ধরুন, সময়ের অপেক্ষা করুন এবং এই সময়কে আল্লাহর সঙ্গে সম্পর্ক শক্ত করার সুযোগ হিসাবে নিন। এতে আমাদের হৃদয় শান্ত থাকবে এবং দোয়া তার সঠিক সময় কার্যকর হবে।
৬. নিজের প্রয়াসের অভাব। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় আমরা শুধু দোয়া করি এবং আল্লাহর কাছে ফলের প্রত্যাশা রাখি। কিন্তু দোয়া শুধুমাত্র মুখে করা নয়, আল্লাহ আমাদের চেষ্টা, শ্রম এবং সদিচ্ছাও দেখতে চান। যদি আমরা বাস্তব প্রয়াস না করি, তাহলে দোয়া আসমানে গেলেও তা কার্যকর হতে পারে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে, পড়াশোনা, ব্যবসা, সম্পর্ক বা যে কোনো লক্ষ্য অর্জনে আমাদের নিজের যথাসম্ভব চেষ্টা করতে হবে।
আল্লাহ দোয়াকে স্বাগত জানান, তবে তিনি চাইছেন আমরা সেই দোয়ার সাথে নিজের দায়িত্বও পালন করি। শুধুমাত্র দোয়া করে বসে থাকা যথেষ্ট নয়। আমরা যদি কাজ না করি, চেষ্টা না করি, তাহলে দোয়া আটকে থাকতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। দোয়া ও প্রচেষ্টা একসাথে গেলে আল্লাহ তা সফলতার দিকে পরিচালিত করেন। যেমন একজন ছাত্র শুধু দোয়া করবে যে সে পরীক্ষায় সফল হবে, কিন্তু পড়াশোনা ও প্রস্তুতি করবে না, তাহলে ফল সীমিত হতে পারে। আবার ব্যবসায় যদি চেষ্টা না করে শুধু দোয়া করে বসে থাকে, তাহলে ব্যবসার উন্নতি আসা কঠিন। উপায়: দোয়ার সঙ্গে নিজ প্রচেষ্টা জুড়ুন। যে লক্ষ্য অর্জন করতে চান সেই অনুযায়ী পরিকল্পনা ও চেষ্টা করুন। সঠিক পরিকল্পনা, ধৈর্য ও পরিশ্রম করুন। লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে কাজ করুন। মনে রাখবেন, আল্লাহ চেষ্টা ছাড়া কোনো ফল দেন না। আমাদের প্রচেষ্টা আল্লাহর অনুমোদনের সাথে মিলিত হলে দোয়া কার্যকর হয়। বন্ধু, দোয়া আমাদের জন্য শক্তিশালী হাতিয়ার, তবে আল্লাহ চান আমরা নিজের দায়িত্ব পালন করি এবং পরিশ্রম করি। দোয়া ও প্রচেষ্টার সমন্বয়ে আমাদের জীবনকে সফলতার পথে নিয়ে যায়। ৭. আল্লাহর রহমত আরও বড় কিছু রূপে অপেক্ষা করছে। বন্ধুরা, আমাদের দোয়া কখনোই বৃথা যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আল্লাহ আমাদের জন্য এমন কিছু রেখেছেন যা আমরা কল্পনাও করতে পারি না। অনেক সময় আমরা চাই আমাদের দোয়া সরাসরি পূর্ণ হোক, কিন্তু আল্লাহ তার সঠিক সময়ে এবং সঠিকভাবে তা বাস্তবায়ন করেন। কখনো কখনো তিনি আমাদের দোয়াকে আরও বড়, দীর্ঘমেয়াদী এবং স্থায়ী উপকারের জন্য অপেক্ষা করান। এটি আমাদের জন্য একটি গভীর শিক্ষা। আমাদের সীমিত বোঝার বাইরে আল্লাহ জানেন কখন কোন ফল সবচেয়ে উপকারী হবে। কখনো আমরা চাই একটি ছোট সুবিধা, কিন্তু আল্লাহ আমাদের জন্য বৃহত্তর এবং স্থায়ী সুফল পরিকল্পনা করেছেন। দোয়া সরাসরি পূর্ণ না হলেও তা আল্লাহর দয়া, শিক্ষা এবং রহমতের অংশ। প্রতিটি দোয়া আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। উপায়: দোয়ার সাথে ধৈর্য, বিশ্বাস এবং নেক কাজ চালিয়ে যান। শুধু দোয়া নয়, তাওবা, সাদকা, নেক কাজ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করুন। মনে রাখবেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমরা যে মুহূর্তে বুঝি না, আল্লাহ সেই সময়ে আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা সাজায় রাখেন। প্রত্যেক দোয়া শিক্ষা এবং রহমতের অংশ। পূর্ণ হোক বা অপ্রাপ্য, প্রতিটি দোয়া আমাদের জন্য আল্লাহর কাছ থেকে শিক্ষা, ধৈর্য এবং রহমতের একটি উপহার। বন্ধু, হতাশ হবেন না যদি আপনার দোয়া অবিলম্বে পূর্ণ হয় না। আল্লাহ সবসময় আমাদের চিন্তা করেন, আমাদের সেরা উপকার নিশ্চিত করতে চান। আমাদের কাজ হল ধৈর্য ধরে থাকা, বিশ্বাস শক্ত রাখা এবং নেক আমল চালিয়ে যাওয়া। মনে রাখবেন, আল্লাহর রহমত আমাদের সীমিত কল্পনার বাইরে এবং প্রতিটি দোয়া আমাদের জন্য একটি মূল্যবান শিক্ষার অংশ। আপনার দোয়া, ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস মিলিয়ে জীবনে আশ্চর্য পরিবর্তন এবং বরকত আনে। প্রতিটি প্রার্থনা আল্লাহর পক্ষ থেকে রহমত ও আশীর্বাদের দরজা খুলে দেয়।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দোয়া কখনোই বৃথা যায় না। যদিও কখনো কখনো দোয়া আসমানে গেলেও প্রত্যাশিত ফল আমরা দেখতে পাই না, তবে তার পিছনে থাকে গভীর শিক্ষা এবং আল্লাহর রহমতের রহস্য। আমাদের দোয়া আটকে থাকার ৭টি মূল কারণ হল অধৈর্যতা, পাপ ও গুনাহ, বিশ্বাসের অভাব, অন্যের প্রতি অন্যাচার, আল্লাহর নির্ধারিত সময়ের অপেক্ষা, নিজ প্রচেষ্টার অভাব এবং আল্লাহর বৃহত্তর পরিকল্পনা। এই কারণগুলো বোঝা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা যদি ধৈর্য ধরে থাকি, নিজের আত্মাকে শুদ্ধ রাখি এবং সঠিক উপায়ে দোয়া করি, তাহলে আল্লাহ আমাদের দোয়া গ্রহণ করবেন। আমাদের করণীয় হল ধৈর্য ধারা, ফলের জন্য দ্রুত হতাশ না হওয়া, তওবা ও নেক কাজের মাধ্যমে আত্মাকে পরিষ্কার করা, পাপ থেকে ফিরে আসা এবং নেক আমল বাড়ানো, বিশ্বাসে দৃঢ় থাকা। আল্লাহ সর্বশক্তিমান এবং সর্বজ্ঞান, তার পরিকল্পনা সর্বদা শ্রেষ্ঠ। অন্যকে ক্ষমা করা, অন্যের প্রতি সদাচরণ এবং ন্যায় বজায় রাখা, আল্লাহর নির্দেশিত সময় ও উপায় মেনে চলা, বিশেষ সময়ে দোয়া ও নেক কাজের গুরুত্ব বোঝা, নিজের যথাসম্ভব চেষ্টা করা, প্রচেষ্টা, পরিশ্রম ও পরিকল্পনার সঙ্গে দোয়া জোড়া দেওয়া, আল্লাহর রহমত ও পরিকল্পনার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ, ফল না আসলেও আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখা। মনে রাখবেন, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছায়। এটি হয়তো সরাসরি ফল দেয় অথবা আল্লাহর পরিপূর্ণ পরিকল্পনায় আরও বড়ভাবে প্রকাশ পায়। তাই হতাশ হবেন না, আপনার ধৈর্য, বিশ্বাস ও সদিচ্ছা আল্লাহর কাছে প্রিয়। বন্ধু, আমাদের জন্য সর্বশেষ শিক্ষা হল, দোয়া শুধু ফলের জন্য নয়, এটি আমাদের হৃদয়কে আল্লাহর সঙ্গে সংযুক্ত করে, আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। দোয়া কখনো বৃথা যায় না, এটি শুধুমাত্র আল্লাহর সময়, উপায় এবং উদ্দেশ্য অনুযায়ী আটকে থাকে। আমাদের কাজ হল বিশ্বাস, ধৈর্য ও নেক কাজের মাধ্যমে আল্লাহর রহমত আকর্ষণ করা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।